আসসালামু আলাইকুম। আজকে কথা বলবো জীবনে সফল হতে গেলে আপনাকে কী কী কাজ করতে হবে সে বিষয়ে। আশা করি আপনারা যে যেখানে আছেন ভালো আছেন, সুস্থ আছেন, নিরাপদে আছেন। তো জীবনে যদি আপনি সফলতা অর্জন করতে চান তাহলে অবশ্যই আপনাকে ধৈর্য ধরে লেগে থাকতে হবে এবং কাজের প্রতি ভালোবাসা থাকতে হবে। যে কাজটা আপনি পছন্দ করেন, যে কাজটা আপনি ভালোবাসেন, ঠিক সেই কাজটা আপনি করবেন। যে কাজের প্রতি আপনার ভালোবাসা থাকবে না সেই কাজ করে কিন্তু আপনি মজা পাবেন না। সেজন্য আপনি কাজ করার জন্য নিজের পছন্দের কাজটা বেছে বেছে নেবেন। ধরেন আপনি টিচিং প্রফেশন পছন্দ করেন, ধরেন আপনি মানে এনজিওতে কাজ করতে পছন্দ করেন, অথবা অভিনয় করেন, অথবা সিঙ্গার, অথবা ডান ডান্স করেন। মানে আপনি যে প্রফেশনটাকে আপনি পছন্দ করেন, যে প্রফেশনটা আপনার হৃদয়ে জায়গা জায়গা পায় এবং যেটা আপনি মন থেকে করতে পছন্দ করেন, সেই প্রফেশনটাকে বেছে নেবেন এবং সেই প্রফেশনটাকে ভালোবেসে কাজ করবেন, সফলতা আসবে। ধৈর্য ধরে লেগে থাকতে হবে। যদি আপনি ধৈর্য ধরে লেগে না থাকেন তাহলে কখনোই কিন্তু আপনার পক্ষে সফলতা কখনোই সম্ভব না। তো সফল হতে হলে কঠোর পরিশ্রম করতে হবে, অধ্যবসায় করতে হবে আপনাকে। তো আপনি যদি মনে করেন আপনি চুপচাপ বসে থাকবেন আর আপনার এমনি এমনি আপনার সফলতা চলে আসবে, এটা কখনোই সম্ভব না। মানে সফলতা অর্জন করতে গেলে অবশ্যই আপনাকে কঠোর পরিশ্রম করতে হবে এবং যে কাজটা করবেন সেই কাজটা মন দিয়ে করতে হবে, সেই কাজের প্রতি ভালোবাসা থাকতে হবে এবং ধৈর্য ধরে লেগে থাকলে সফলতা আসবেই। আর আপনি যদি টার্গেট ফিক্সড করেন তাহলে সে কাঙ্ক্ষিত আপনি যে মানে যে যে কাজটা নিয়ে সফল হতে চান সেটার যদি টার্গেট ফিক্সড করে যদি আপনি কাজে আগান তাহলে সফলতা সম্ভব। এখন দেখা যাচ্ছে আপনি হয়তো মানে ধরেন গান নিয়ে ভালো কিছু করতে চান, আপনি গান করছেন না। আপনি টিচিং প্রফেশনে ভালো করতে চান, আপনি সেরকম কাজের প্রতি আগ্রহ নাই। আপনি লেখালেখিতে ভালো করতে চান অথচ আপনার লেখার প্রতি আগ্রহ নাই, আপনি বই পড়তে পছন্দ করেন না। তো এই সব দিকটা আপনি যে কাজটাকে করতে চান, যে কাজটা করে আনন্দ পান, সেই কাজটার সাথে লেগে থাকতে হবে, সেই কাজকে ভালোবাসতে হবে এবং ভালোবেসে সেই কাজটা যদি আপনি করেন, মন দিয়ে করেন, মন প্রাণ দিয়ে করেন, তাহলে কিন্তু সফলতা সম্ভব। কিন্তু আপনি যদি কাজ না করে হাত পা গুটিয়ে বসে থাকেন, আপনি মনে করেন যে আপনি হাত পা গুটিয়ে বসে থাকবেন, সফলতা এমনি এমনি হেঁটে আপনার কাছে চলে আসবে, এটা কখনোই সম্ভব না। সফলতা কখনো হেঁটে হেঁটে কারো কাছে আসে না। সফলতার জন্য কঠোর পরিশ্রম করতে হয়, অধ্যবসায় করতে হয়। আর আরেকটা কথা যেটা হচ্ছে, মনের মধ্যে হিংসা ভাব থাকলে কখনোই আপনার পক্ষে সফলতা সম্ভব না। সবসময় মনটা আকাশের মতো উদার করতে হবে, মানুষের উপকার করতে হবে, মানুষের কল্যাণ করতে হবে। আপনি যদি মানুষের কল্যাণ করেন, আপনার কল্যাণ কিন্তু আরেকজন করবে। এখন আপনি যদি পরচর্চা করেন, পরনিন্দা করেন, পরের সমালোচনা করেন, পরের ক্ষতি করার চেষ্টা করেন, তাহলে আপনার বিপদে কিন্তু সেই পর এগিয়ে আসবে না। সো জীবনের সফলতা অর্জন করতে হলে অবশ্যই কঠোর পরিশ্রম করতে হবে এবং একে অন্যকে সাপোর্ট করার মানসিকতা থাকতে হবে এবং সবার ভালো কামনা করতে হবে। কারো ক্ষতি কামনা করে কখনোই কিন্তু সফলতা অর্জন করা সম্ভব না। আজকে আপনি যদি কোনো বিপদে পড়েন, আপনি যেই বন্ধুটার উপকার করবেন সেই বন্ধুটা কিন্তু এগিয়ে এসে আপনাকে সাপোর্ট করবে। তো একটাই কথা, যদি আপনি জীবনে সফলতা অর্জন করতে চান তাহলে অবশ্যই আপনার মনটাকে আকাশের মতো উদার করতে হবে এবং আপনি যে কাজটাকে ভালোবাসেন সেই কাজটা, যে কাজটাকে নিয়ে সফল হতে চান সেই কাজটাকে ভালোবাসতে হবে এবং সেই কাজটা দিয়েই সফলতা অর্জন করতে হবে, কাজের সাথে লেগে থাকতে হবে। কাজ না করে সফলতা কখনোই সম্ভব না। সবার জন্য অনেক অনেক শুভকামনা।